আমরা আলোচনায় আসি। প্রথমে আব্দুল হান্নান মাসুদ, আপনাকে দিয়ে শুরু করি। গতকাল অপ্রীতিকর ঘটনা ঘটেছে জুলাই সনদ স্বাক্ষর হওয়ার আগে। সেখানে আসলে মূলত মানে দল বলতে গেলে, রাজনৈতিক দল বলতে গেলে NCP জুলাই সনদে স্বাক্ষর করেনি এবং সেটা তারা আগেই জানিয়েছিল। এখন প্রশ্ন উঠেছে যে সেখানে কি আপনারাই আসলে এই যে মানে অসন্তোষ কিংবা জুলাই যোদ্ধাদের যে অবস্থান কর্মসূচি, সংঘর্ষ, সেটা কি আপনারাই মানে স্টেজ করেছেন কিনা, এমন প্রশ্ন আছে। সে প্রশ্নের উত্তরটা আমাদেরকে দিবেন।
ধন্যবাদ। আসলে জুলাই সনদে আমরা স্বাক্ষর করব না, সেখানে যাব না, আমরা আগ থেকে জানিয়ে দিয়েছি এবং সেই জায়গায় আমাদের অন্য কাউকে স্টেজ করার প্রয়োজন নেই।
জি।
যেটা হয়েছে সেটা সরকারের অব্যবস্থাপনার কারণে হয়েছে, প্রশাসনের দুর্বলতার কারণে হয়েছে এবং সরকারের সিদ্ধান্তে জুলাই যোদ্ধারা, শহীদ পরিবার মনক্ষুণ্ণ হয়েছে বলে হয়েছে। এমন কিছু যেতে আসতো না যে হচ্ছে জুলাই সনদ, যেই জুলাই পরবর্তীতে যেই জুলাইয়ের কারণে আপনারা আজকে সরকারে, যে জুলাইয়ের কারণে আজকে জুলাই সনদ স্বাক্ষর হচ্ছে, সেই জুলাইয়ে যারা অংশগ্রহণ করেছে, যাদের সন্তানরা জীবন দিয়েছে, তাদের প্রতিনিধি বা তাদেরকে ডাকলে এখানে হয়তো আরও 700টা বেশি শেয়ার লাগতো, সেটা করেন নাই। হয়তো বা আপনার আরও 1000টা আহতদের জন্য বেশি শেয়ার লাগতো, সেটা করেন নাই। হয়তো বা আপনার এখানে 20 লক্ষ টাকা, 10 লক্ষ টাকা বেশি খরচ যেত, সেটা করেন নাই। তাহলে আপনি তাদেরকে অ্যাভয়েড করে যখন আপনি জুলাই সনদ নামক একটা স্বাক্ষর অনুষ্ঠানের মতো নাটক করতেছেন, সেই জায়গায় তো এই ক্ষোভটা তাদের মধ্যে তৈরি হয়েছে। আমি তারা যে ঘটনা ঘটিয়েছে সেটার তীব্র নিন্দা জানাচ্ছি। আমি মনে করছি এটা অনুচিত হয়েছে, এটা আমাদের সম্মান, দেশের সম্মান বাইরে ক্ষুণ্ণ করেছে। কিন্তু এটার পিছনে আপনি যদি কারণ খুঁজতে যান তাহলে সবচাইতে বড় কারণ হচ্ছে সরকারের অবহেলা। সরকার এক বছর যেতে না যেতেই সরকার জুলাই আহতদের ভুলে গিয়েছে, জুলাই শহীদ পরিবারকে ভুলে গিয়েছে। কেন এই সরকার যেদিন শপথ নিয়েছে সেখানেও তো আহত শহীদ পরিবারকে ডেকেছে, তার পরবর্তী প্রত্যেকটা ক্ষেত্রে সরকার আহত শহীদ পরিবারকে ডেকেছে কয়েক মাস, তারপর থেকে কেন বাদ দিয়েছে সরকার?
হুম
কেন জুলাই সনদ, জুলাই ঘোষণাপত্র মতো ইস্যুগুলাতে জুলাই আন্দোলনের নেতৃত্ব দানকারী সেই 158 জনকে সরকার ভুলে যাচ্ছে, শহীদ হওয়া 2000 জনকে সরকার ভুলে যাচ্ছে, হাসপাতালে বেডে পড়ে থাকা হাজার হাজার আহতদেরকে ভুলে যাচ্ছে। এই জায়গায় সরকারের এমন কি হয়ে যেত যে হচ্ছে সরকার যদি এদেরকে এখানে এঙ্গেজ করতো।
জি, তার মানে আপনারা সরকারের অবহেলাকে দুষছেন, আবার
সুতরাং সরকার নিজের দোষ ঢাকার জন্যে বা রাজনৈতিক দলগুলোও হচ্ছে সরকারের ভুলগুলা বা নিজেদের ভুলগুলা না দেখে সবসময় দোষ চাপাতে চেষ্টা করে। আপনার একটা জিনিস মনে রাখতে হবে, যার সন্তান হারিয়েছে সে খুব ইমোশনাল এই জুলাই সনদের ক্ষেত্রে, জুলাই ঘোষণাপত্রের ক্ষেত্রে। যার হাত হারিয়েছে সে খুব ইমোশনাল এই জুলাই সনদের ক্ষেত্রে, জুলাই ঘোষণাপত্রের ক্ষেত্রে, দুইটার ক্ষেত্রের কথাই বলতেছি।
যারা চোখ হারিয়েছে তারা খুবই ইমোশনাল, সেরকম ইমোশনাল যারা কিছুই হয় নাই তারা অতটা ইমোশনাল না। যারা দেশে ছিল না, ডক্টর মোহাম্মদ ইউনূসও দেশে ছিলেন না, উনি হয়তো অতটা ইমোশনাল হইতে পারছেন না, অতটা এটাকে ওন করতে পারছেন না, বা ওনার উপদেষ্টা পরিষদে অতটা এটাকে ওন করতে পারছেন না। যদি পারতেন তাহলে ওদের ইমোশনটাকে গুরুত্ব দিতেন। ওরা অতি ইমোশনাল হয়ে পড়ছে, অতি ইমোশনাল হয়ে এই ঘটনাটা ঘটেছে।
তার মানে আপনারা সরকারের অবহেলাকে দুষছেন। আমি বুঝতে পারছি আপনার পয়েন্টটা ক্লিয়ার। আপনারা সরকারের অবহেলাকে দুষছেন, আপনারা ডক্টর ইউনূসকে বলছেন যে তিনি দেশে ছিলেন না, তিনি আসলে এই ইমোশনটাকে বুঝতে পারছেন না।
সরকার যে এরকমভাবে
ফলে যেই সংবাদ একটি গণমাধ্যমে সংবাদ বেরিয়েছিল যে ইন্টারিম NCP মুখোমুখি, সেটিরও আপনারা প্রতিবাদ জানিয়েছেন, সেটিরও কি সত্যতা নিশ্চয়ই আছে বলে মনে হচ্ছে এখন?
না, আমরা ইন্টারিম NCP আমরা মুখোমুখি না, সেখানে বলা হয়েছে যে সেখানে মুখোমুখি হয়েছে জুলাই যোদ্ধা আহতরা এবং হচ্ছে শহীদ পরিবার আর সরকারের পুলিশ বাহিনী। সেখানে তাদেরও ভুল ছিল এবং সরকারের শৃঙ্খলা, একজন রাষ্ট্রপ্রধান যাবে, রাষ্ট্রের নির্বাহী বিভাগের প্রধান যাবে, সেখানে এরকম বেহাল দশা কেন শৃঙ্খলা রক্ষার ক্ষেত্রে?
জি।
আইনশৃঙ্খলা বাহিনীর এমন উদাসীনতা কেন? তাদেরকে আরও এর ধারে কাছে যাওয়ার আরও 500 মিটার আগে ওদেরকে আটকে দিতে পারতো, সেখানে আটকানো যেত।
আপনারা এখন যেভাবে ডক্টর ইউনূসকে সমালোচনা করছেন, তার সরকারকে সমালোচনা করছেন, সেটা তো আসলে আমরা মানে 2-3 মাস আগেও দেখিনি।
সো
ফলে আপনাদের সঙ্গে কি সরকারের একটা স্পষ্ট দূরত্ব কি এটা দেখা যাচ্ছে কিনা?
না, আমরা মনে হয় আপনি মনে হয় জানেন না যে আপনি মনে হয় ভুল করছেন যে হচ্ছে ডক্টর ইউনূসের সমালোচনা সেই এক মাস পর থেকে আমি করে আসছি এই সরকারের। এই সরকারের যারা হচ্ছে জুলাই অভ্যুত্থানের বিরুদ্ধে অবস্থান নিচ্ছে, যারা হচ্ছে নিজেদের মানে হচ্ছে জুলাই অভ্যুত্থানকে কেন্দ্র করে তারা যে চেয়ারে বসেছে সেটা ভুলে গিয়েছে, তাদের বিরুদ্ধে আমরা কথা বলছি।
হুম
আজকে ধরেন হচ্ছে এখানে আপনার সরকার এতগুলা অবহেলা তৈরি করে, এতগুলা সমস্যা নিজে ক্রিয়েট করে, তারপরে এটা অন্যদের উপর দোষ চাপানোর চেষ্টা করে।
হুম আপনাদের দলের অর্থাৎ